বসুন্ধরায় দক্ষিণমুখী বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট বুকিং চলছে। আমার সামনে যে বিল্ডিংটি দেখছেন এটা অনগোয়িং একটি প্রজেক্ট, যেটার আর দ্বিতীয় তলার ছাদ কিন্তু ঢালাই হয়ে গেছে। এটা সম্পূর্ণ বিল্ডিং হবে নয়তলা। আর এটার অবস্থান বসুন্ধরার কমার্শিয়াল যেই জোন I block, I ব্লকের বাইশ নাম্বার রোডে। আমি যদি আপনাদের একটু ডিটেল দেখাই, আমাদের প্রজেক্টটির ডিটেল অবস্থান যদি দেখাই, এটা হচ্ছে ফ্রন্টে যে পঁচিশ ফিট রোড, এই পঁচিশ ফিট রোড এটা, এবং সরাসরি যেটা এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামনে কিন্তু এখানে একশো ফিটের একটা এভিনিউ রোড। এবং আমাদের প্রজেক্ট থেকে সরাসরি যেই এই গ্লাসের জায়গাটা দেখছেন এটা হচ্ছে জেসিএক্স বিজনেস টাওয়ার, এবং ঠিক এটার পাশে কিন্তু ওয়ালটনের অফিস, ওয়ালটনের অফিস যেটা, এবং এটা কিন্তু ওয়ালটনের অফিসের খুবই সন্নিকটে, মাত্র তিনটা রোড পরে আমাদের এই প্রজেক্টের অবস্থান। এবং এটার হচ্ছে অনগোয়িং কাজ কিন্তু চলতেছে। এবং এই রোডের সরাসরি যেই একটা ইট কালারের মতো বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে এটা হচ্ছে শান্তার এক্সপিরিয়েন্স সেন্টার। এটা হচ্ছে আরেকটা একশো ফিট এভিনিউ, আরেকটা একশো ফিট এভিনিউয়ের ওপরে, এবং এই দিক দিয়ে কিন্তু আরেকটা একশো ফিট এভিনিউ আছে সরাসরি সামনে যে বিল্ডিংটি দেখছেন। এবং এটা কমার্শিয়াল জোন, এখানে কিন্তু দেখছেন লাজ ফার্মা আছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের প্রজেক্টের খুবই সন্নিকটে। এবং আমাদের কমার্শিয়াল জোন, আমাদের আমাদের প্লটের পরে কিন্তু একটা প্লট ফাঁকা আছে, এটা একটা প্লট, এবং তারপরে কিন্তু এই যে বাউন্ডারিটা দেখতেছেন এটা কিন্তু অনেক বড় একটা ল্যান্ড, অলমোস্ট দুই বিঘা মতো জায়গা, এবং সেম ডান সাইডে এটা হচ্ছে কমার্শিয়াল জোন। একশো ফিট এভিনিউয়ের সাথে যে প্লটগুলো ম্যাক্সিমাম এগুলো বড় প্লট, এবং প্রত্যেকটা এগুলো কমার্শিয়াল বিল্ডিং হবে, যেখানে আপনারা বিভিন্ন নাগরিক সুযোগ সুবিধা ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরের কিন্তু সুযোগ সুবিধা পেয়ে যাবেন এই কমার্শিয়াল জোনে। তো আমি একটু আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের যে একশো ফিট এভিনিউ, এখান থেকে খুবই চমৎকার লোকেশন, বসুন্ধরার আই ব্লকের যে কমার্শিয়াল জোন যেটা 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 সম্পূর্ণটা দুবাইয়ের আদলে করা, এবং এইগুলো কিন্তু প্রত্যেকটা কমার্শিয়াল বিল্ডিং হবে, প্রত্যেকটা কমার্শিয়াল। এবং এখানে দেখা যাচ্ছে আমাদের বিল্ডিংটা খুবই চমৎকার এবং প্রাইম লোকেশন। যারা বসুন্ধরায় রিজনেবল প্রাইসে কমার্শিয়াল জোনে যারা নিজেদের জন্য একটি অ্যাপার্টমেন্ট খুঁজছেন, যেটাও কিনা দক্ষিণমুখী, তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটি সুবর্ণ একটি সুযোগ। এটা হচ্ছে একশো ফিটের রেভিনিউ রোডটা, এটা একশো ফিটের রেভিনিউ রোড, এবং সরাসরি এইটা এই সামনে ঠিক আমার আঙ্গুল বরাবর এই বিল্ডিংটার ঠিক পরে ওইখানে আপনার হচ্ছে পেয়ে যাবেন ওয়ালটনের যে অফিসটা, ওয়ালটনের যে অফিস সেটাও কিন্তু একদমই সন্নিকট এখান থেকে, এবং কমার্শিয়াল জোন খুবই চমৎকার প্রাইম লোকেশন। এটা কিন্তু বিসমিল্লা প্লাজা, এটা হচ্ছে বিসমিল্লা প্লাজা। এখানে কিন্তু ক্যাফে লন্ডন, লাস ফার্মা সহ ভেতরে কিন্তু অনেক ডিপার্টমেন্টাল স্টোর পেয়ে যাবেন আপনি, দেখতে পাচ্ছেন কিনা বেকারি সহ। এটা হচ্ছে একটা কমার্শিয়াল বিল্ডিং যেখানে কিনা অনেক কমার্শিয়াল ইয়াগুলো ডিপার্টমেন্টাল স্টোরগুলো চলে আসছে, এবং আশেপাশে কিন্তু খুবই চমৎকার পরিবেশ। তো যারা আমাদের কিন্তু এই একশো ফিট এভিনিউ থেকে কিন্তু খুবই সন্নিকটে, খুবই কাছে আমাদের বিল্ডিংটা, এবং এইটার অপোজিটে যে আরেকটা রোড আছে এই পরের এভিনিউটাও একশো ফিট এভিনিউ।
খুবই চমৎকার প্রাইম লোকেশন। যারা বসুন্ধরায় রিজনেবল প্রাইসে ফ্ল্যাট নিতে যাচ্ছেন, দক্ষিণমুখী ফ্ল্যাট কিস্তিতে মূল্য পরিশোধ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ একটি সুযোগ। আমি আবার আমাদের বিল্ডিংয়ের কাছে নিয়ে যাচ্ছি এবং আমাদের এখানে সম্পূর্ণ বিল্ডিং হবে নয়তলা। নয়তলার মধ্যে আমাদের পাঁচতলা এবং সাততলা এখন পর্যন্ত অ্যাভেলেবল আছে, যেটা দক্ষিণ দিকে চারটা বেড, চারটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সহ কিন্তু পেয়ে যাবেন সব সুযোগ সুবি-, সুযোগ সুবিধাগুলো। তো এটা হচ্ছে খুব, দেখেন আমার বিল্ডিংটা কিন্তু দেখা যাচ্ছে খুবই সন্নিকটে, একদম মেইন রোড থেকে, যেটা একটা কমার্শিয়াল প্লট, বড় একটা বিল্ডিং হবে এটা, যা, এবং এটার পরে একটা প্লটের পরে কিন্তু আমাদের প্লটটা। তো যারা, আহ, বসুন্ধরাতে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দক্ষিণমুখী ফোর বেডের অ্যাপার্টমেন্ট খুঁজছেন কিস্তিতে মূল্য পরিশোধ করার সুবিধা সহ, তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। সরাসরি ভিজিট অথবা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।